আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এমন কিছু অজানা গল্প নিয়ে যা শুনলে আপনি চমকে উঠবেন। আমরা জানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের চারটি অলৌকিক ঘটনা। এই ঘটনাগুলো শুধু অবিশ্বাস্য নয়, বরং ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। আপনি কি জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শৈশবে এমন কিছু ঘটেছিল যা আল্লাহর অদৃশ্য শক্তির প্রমাণ? তাহলে আজই জেনে নিন এই বিস্ময়কর ঘটনাগুলো, যা আপনি হয়তো আগে কখনো শোনেননি। আরবের বিস্তীর্ণ মরুপ্রান্তর, প্রচণ্ড খরতাপ আর ধুলোমাখা বাতাসের দেশে এক শিশু জন্ম নিল, যার আগমন বদলে দেবে সমগ্র পৃথিবীর ইতিহাস। এই শিশু কোনো সাধারণ শিশু নয়, তিনি হলেন আল্লাহর সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে কি কেউ জানত এই শিশুর জন্মের পর থেকেই অলৌকিক সব ঘটনা ঘটতে শুরু করবে? আজ আমরা সেই অলৌকিক ঘটনার কথা বলবো যা ঘটেছিল তার দুধমাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তায়ালা আনহুর সাথে। এটি শুধু একটি ঘটনা নয়, বরং আল্লাহর এক মহান নিদর্শন। সেই সময় আরবের একটি প্রচলিত রীতি ছিল, ধনী ও সম্ভ্রান্ত পরিবারগুলো শহরের শিশুদের মরুভূমির বিশুদ্ধ পরিবেশে লালন পালন করানোর জন্য দুধমাতার কাছে পাঠাত। মরুভূমির মুক্ত বাতাস, বিশুদ্ধ ভাষা আর শক্তিশালী জীবনধারার কারণে শিশুরা শারীরিক ও মানসিকভাবে সুস্থ সবল হয়ে বেড়ে উঠত। তাই প্রতি বছর বিভিন্ন গ্রাম থেকে দুধমায়েরা মক্কায় আসত নবজাতকদের গ্রহণ করার জন্য। তাদের মধ্যে ছিলেন বনি সাদ গোত্রের এক দরিদ্র নারী হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তায়ালা আনহু। হালিমা ও তার স্বামী হারিসের অবস্থা খুবই শোচনীয় ছিল। তাদের একমাত্র বাহন ছিল একটি ক্লান্ত শ্রান্ত উটনী, যে ঠিকমতো হাঁটতেও পারত না। তাদের ঘরে দুধের অভাব ছিল। তাদের ছোট্ট সন্তান ক্ষুধায় কাঁদত, আর তাদের ছাগলগুলোও শুকিয়ে যাচ্ছিল। এই অবস্থায় তিনি স্বামীকে বললেন, চলো হারিস, এবার মক্কায় যাই। যদি কোনো ধনী পরিবারের শিশু পাই, তাহলে কিছু উপহার ও অর্থ পাব। আমাদের দিন তো খুবই কষ্টে কাটছে। তারা মরুভূমি পাড়ি দিয়ে পৌঁছে গেল মক্কায়। দুধমায়েরা একে একে ধনী পরিবারগুলোর শিশুদের নিয়ে যাচ্ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ নিতে চাইছিল না। কেননা তিনি ছিলেন পিতৃহীন। তার বাবা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তায়ালা আনহু অনেক আগে ইন্তেকাল করেছিলেন। সাধারণত দুধমায়েরা ধনী পরিবারগুলোর শিশুদের নিত, যাতে বিনিময়ে ভালো উপহার পায়। কিন্তু একজন এতিম শিশু থেকে কী বা পাওয়ার আছে? এভাবেই একে একে সব শিশুকে গ্রহণ করা হল, কিন্তু কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিল না। হালিমা ও তার স্বামী যখন মক্কা থেকে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন হালিমা স্বামীকে বললেন, হারিস, আমরা তো খালি হাতে ফিরে যাচ্ছি।
এই এতিম শিশুটিকে নিলে কেমন হয়? অন্তত আমাদের দুধপান করানোর সৌভাগ্য হবে। তার স্বামী একটু চিন্তা করে বললেন, যদি নিতে চাও তাহলে নাও, আল্লাহ বরকত দেবেন ইনশাআল্লাহ। তখন হালিমা শিশুটিকে কোলে নিলেন। হালিমা যখন শিশুটিকে কোলে নিলেন, তখনই প্রথম আশ্চর্যজনক ঘটনা ঘটল। যে উটনীটি এতদিন ক্লান্ত শ্রান্ত ছিল, সে হঠাৎ করেই শক্তি ফিরে পেল। যেখানে অন্যান্য দুধমায়েরা ধনী পরিবারের শিশুদের নিয়ে ফিরছিল, সেখানে হালিমার এই দুর্বল উটনী সবার আগে দৌড়ে যাচ্ছিল। অন্যরা অবাক হয়ে বলতে লাগল, হালিমা, তুমি কি নতুন উটনী কিনেছ? এত জোরে দৌড়াচ্ছে কিভাবে? হালিমা অবাক হয়ে গেলেন। যখন তারা বাড়িতে পৌঁছাল, তখন আরও একটি বিস্ময়কর ঘটনা ঘটল। হালিমার ছাগলগুলো আগে যেখানে শুকিয়ে গিয়েছিল, এখন সেগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেল। এতদিন ধরে যে দুর্ভিক্ষ চলছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরেই সেই দুঃখ কষ্ট যেন শেষ হয়ে গেল। তার স্বামী বললেন, হালিমা, তুমি বুঝতে পারছ, আমরা এক বিরল সৌভাগ্য লাভ করেছি। আমি বিশ্বাস করি এই শিশু আমাদের জন্য এক মহান আশীর্বাদ। হালিমার কাছে থাকার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে আরও অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। তার মধ্যে একটি হল বক্ষ বিদারণ কিশোরীরে ফেরেশতার স্পর্শ। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পালিত ভাইদের সঙ্গে খেলছিলেন। তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে তার বুক বিদারণ করলেন এবং তার হৃদয় থেকে কি কালো বস্তু কি বের করে ফেলে দিলেন। তারপর তা জমজমের পানিতে ধুয়ে দিলেন এবং পুনরায় স্থাপন করলেন। এটি ছিল তার নবুয়তের প্রস্তুতি। হালিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহু কখনো ভাবেননি যে তিনি আল্লাহর সর্বশেষ রাসূলের দুধমাতা হতে যাচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তাদের বাড়িতে আসার কারণেই তাদের জীবন পাল্টে গিয়েছিল, ক্ষুধা দূর হয়েছিল, পশুরা দুধ দিতে শুরু করেছিল এবং তাদের দারিদ্র্য দূর হয়েছিল। হালিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর তত্ত্বাবধানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে বড় হচ্ছিলেন। তিনি মরুভূমির বিশুদ্ধ বাতাসে মুক্ত পরিবেশে বেড়ে উঠছিলেন। তার স্বভাব ছিল অন্য শিশুদের তুলনায় অনেক ভিন্ন। তিনি ছিলেন অত্যন্ত শান্তশিষ্ট ও ভদ্র। কখনো কারো সাথে বাজে আচরণ করতেন না। অধিকাংশ সময় একা থাকতেন, চিন্তাশীল থাকতেন। মিথ্যা, প্রতারণা বা খারাপ কাজ একেবারেই অপছন্দ করতেন। এইসব গুণের কারণে আশেপাশের লোকজন তাকে অন্যরকম মনে করত। একদিন হালিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর ঘরে থাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পালিত ভাইদের সাথে মরুভূমিতে ছাগল চড়াতে গিয়েছিলেন। বালুর নিচে গরম বাতাস বইছিল, চারদিকে মরুর নীরবতা। কিন্তু হঠাৎ করেই একটি অলৌকিক ঘটনা ঘটে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খেলছিলেন, তখন আকাশ থেকে দুইজন শুভ্র পোশাকধারী ব্যক্তি নেমে আসলেন। তাদের একজন ছিলেন জিব্রাইল আলাইহিস সালাম আর অন্যজন ছিলেন আরেকজন ফেরেশতা। জিব্রাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুইয়ে দিলেন এবং তার বুক চিরে ফেললেন। তার হৃদয় বের করে একটি স্বর্ণের পাত্রে রাখলেন। তারপর সেই হৃদয় থেকে একটি কালো বস্তু বের করে ফেলে দিলেন।
এরপর সেই হৃদয় জমজমের পানিতে ধুয়ে পবিত্র করলেন। ধুয়ে দেওয়া শেষে আবার তার বুকে স্থাপন করলেন। অবাক বিষয় হল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটুও ব্যথা অনুভব করলেন না। এটি ছিল তার হৃদয়ের পবিত্রতা নিশ্চিত করা এবং নবুয়তের জন্য প্রস্তুত করার একটি অলৌকিক ঘটনা। এই পুরো ঘটনা দেখতে পেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পালিত ভাই দৌড়ে গিয়ে হালিমাকে বলল, মা, মা, মুহাম্মদকে মেরে ফেলা হয়েছে। এই কথা শুনে হালিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহু ভয় পেয়ে গেলেন এবং দৌড়ে এলেন। তিনি এসে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে আছেন। তিনি তখন তাকে শক্ত করে জড়িয়ে ধরলেন এবং জিজ্ঞেস করলেন, বাছা, তোমার কি হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুজন শুভ্র পোশাকধারী ব্যক্তি আমার বুকে কিছু করলেন, তারপর আমার হৃদয় পরিষ্কার করে আবার রেখে দিলেন। এই কথা শুনে হালিমা এবং তার স্বামী ভীষণ ভয় পেয়ে গেলেন। তারা বুঝতে পারলেন এই শিশু কোনো সাধারণ শিশু নয়। এই অলৌকিক ঘটনা দেখে হালিমা ভয় পেলেন যদি আরও কিছু অদ্ভুত ঘটনা ঘটে। তাই তিনি দ্রুত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মা আমিনার কাছে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি মক্কায় ফিরে গিয়ে আমিনাকে বললেন, আমি চাই মুহাম্মদ তার প্রকৃত পরিবারের সাথেই থাকুক। কিন্তু আমিনা কিছুটা অবাক হয়ে বললেন, হালিমা, এতদিন ধরে তুমি তো চেয়েছিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সাথেই থাকুক, এখন কেন ফিরিয়ে দিতে চাও? প্রথমে হালিমা বিষয়টি লুকানোর চেষ্টা করলেন, কিন্তু আমিনার বারবার জিজ্ঞাসায় তিনি শেষমেশ বলেই ফেললেন, আমিনা, এক অলৌকিক ঘটনা ঘটেছে। ফেরেশতারা এসে তার হৃদয় পরিষ্কার করেছেন। এই কথা শুনে আমিনা হেসে বললেন, হালিমা, তুমি ভয় পেও না। আমার এই সন্তান সত্যিই বিশেষ এক উদ্দেশ্যে পৃথিবীতে এসেছে। তার সাথে সবসময় আল্লাহ আছেন। এর আগে দুটি ঘটনা হালিমার ঘরে বরকতের বিস্তার এবং ফেরেশতাদের দ্বারা তার হৃদয় পরিষ্কার করা এর মাধ্যমে বোঝা যায় আল্লাহ তাকে ধাপে ধাপে নবুয়তের জন্য প্রস্তুত করছিলেন। এবারের ঘটনা আরও রহস্যময়, যেখানে এক খ্রিস্টান পাদ্রী তার মধ্যে নবুয়তের আলামত দেখে চমকে ওঠেন এবং এক গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেন। মক্কার কুরাইশদের অন্যতম ব্যবসা ছিল সিরিয়ার সঙ্গে বাণিজ্য। আবু তালিব ছিলেন একজন অভিজ্ঞ ব্যবসায়ী, কিন্তু তার খুবই প্রিয় ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনোই নিজের থেকে দূরে রাখতে চাইতেন না। তাই যখন বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়া যাওয়ার সময় এল, তিনি সিদ্ধান্ত নিলেন এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়ে যাবেন। এটি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম সফর। তিনি তখন ছিলেন মাত্র ১২ বছর বয়সী এক কিশোর। কুরাইশদের বাণিজ্য কাফেলা বিশাল এক যাত্রার জন্য প্রস্তুত হল। কেউ কল্পনাও করতে পারেনি এই সফরে এমন এক বিস্ময়কর ঘটনা ঘটবে যা ভবিষ্যতে সমগ্র বিশ্বকে বদলে দেবে। সিরিয়ার পথে বসরা নামে এক জায়গায় একটি খ্রিস্টান গির্জা ছিল। সেখানে বসবাস করতেন বুহাইরা নামে এক সন্ন্যাসী। তিনি ছিলেন একজন খ্রিস্টান ধর্মগুরু, যিনি তাওরাত ও ইনজিল সম্পর্কে গভীর জ্ঞান রাখতেন।
তিনি জানতেন শেষ নবীর আগমন সম্পর্কে পুরাতন ধর্মগ্রন্থে ভবিষ্যৎবাণী করা হয়েছে। তার আশেপাশের কেউই এ বিষয়ে সচেতন ছিল না, কিন্তু তিনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন, কবে আসবে সেই শেষ নবী? এই রহস্যময় মানুষটি জানতেন যখন শেষ নবী আসবেন তখন কিছু বিশেষ আলামত দেখা যাবে। কিন্তু তিনি তখনও জানতেন না সেই মহান ব্যক্তিটি তার দোরগোড়ায় এসে গেছেন। সাধারণত কাফেলারা এই পথ দিয়ে যেত, কিন্তু কখনোই বুহাইরা তাদের নিয়ে আগ্রহ দেখাতেন না। কিন্তু এবার কিছু অদ্ভুত ব্যাপার ঘটল। তিনি দেখলেন আকাশের মেঘ এক বিশেষ ব্যক্তির উপর ছায়া দিচ্ছে। কাফেলা যখন বিশ্রাম নিতে বসল, তখন তিনি লক্ষ্য করলেন এক গাছের নিচে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসতেই সেই গাছের ডাল স্বয়ংক্রিয়ভাবে নুয়ে পড়ল, যেন তাকে ছায়া দিতে চাচ্ছে। এই অলৌকিক দৃশ্য দেখে বুহাইরা আঁচ করতে পারলেন এই কাফেলার মধ্যে বিশেষ কেউ আছেন। তিনি সঙ্গে সঙ্গে একটি পরিকল্পনা করলেন। সাধারণত তিনি কখনোই কাফেলাদের আমন্ত্রণ জানাতেন না, কিন্তু এবার তিনি সবাইকে দাওয়াত দিলেন এবং বললেন, আমি চাই তোমরা সবাই আমার মেহমান হও। তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। কুরাইশ ব্যবসায়ীরা কিছুটা অবাক হলেন। এতদিন তো তিনি কখনো আমাদের আমন্ত্রণ জানাননি, হঠাৎ কেন এত আগ্রহ দেখাচ্ছেন? যাই হোক, তারা দাওয়াত গ্রহণ করলেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেলার সাথে ছিলেন না, বরং উট ও মালপত্র পাহারা দেওয়ার জন্য বাইরে ছিলেন। বুহাইরা চারপাশ দেখলেন, কিন্তু যাকে খুঁজছেন তাকে পেলেন না। তিনি বললেন, তোমাদের সবার তো খাবার হলো, কিন্তু একজন কোথায়? তারা বলল, ও, আমাদের একজন কিশোর বাইরে আছে। বুহাইরা বললেন, না না, তাকে ডাকো, আমি চাই সে আমার অতিথি হোক। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে আনল। বুহাইরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, তখন গভীরভাবে তাকে পর্যবেক্ষণ করতে লাগলেন। তিনি দেখলেন তার মুখের মধ্যে এক ঐশ্বরিক নূর আছে। তিনি লক্ষ্য করলেন তার চলাফেরা, কথা বলার ধরন, চেহারা সব কিছুই নবুয়তের আলামতের সাথে মিলে যায়। সবচেয়ে বড় বিষয়, তিনি খুঁজে পেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিঠে নবুয়তের সিলমোহর, খাতামুন নুবুইয়া। এই সব কিছু দেখে তিনি নিশ্চিত হলেন এই কিশোরী সেই প্রতিশ্রুত শেষ নবী। তিনি আবু তালিবকে ডেকে বললেন, এই ছেলে তোমার কে? আবু তালিব বললেন, তিনি আমার ভাতিজা। বুহাইরা বললেন, তোমার ভাতিজা অনেক বড় কিছু হওয়ার জন্য জন্ম নিয়েছে। আমি তাওরাত ও ইনজিল পড়েছি, আমি শপথ করে বলতে পারি এটাই সেই নবী যার সম্পর্কে আমরা বহু বছর ধরে জানি। এরপর তিনি আবু তালিবকে সতর্ক করে বললেন, তোমরা তাকে সিরিয়ায় নিও না। যদি ইহুদিরা তাকে চিনতে পারে তবে তারা তাকে মেরে ফেলবে। যত দ্রুত সম্ভব তাকে মক্কায় ফিরিয়ে নাও। বুহাইরার কথা শুনে আবু তালিব ভয় পেয়ে গেলেন। তিনি বুঝলেন তার ভাতিজা সাধারণ কেউ নন, তিনি অত্যন্ত বিশেষ একজন মানুষ।
তাই তিনি বাণিজ্য শেষ না করেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দ্রুত মক্কায় ফিরে এলেন। পূর্বের ঘটনাগুলোয় আমরা দেখেছি তার জন্মের সময় অলৌকিক ঘটনা ঘটেছিল। তার শৈশবে ফেরেশতারা এসে তার হৃদয় পরিশুদ্ধ করেছিলেন। সিরিয়া সফরে একজন খ্রিস্টান পাদ্রী তাকে চিহ্নিত করেছিলেন ভবিষ্যৎ নবী হিসেবে। এইবারের ঘটনা আরও বিস্ময়কর। এটি সেই সময়ের ঘটনা যখন তিনি ধীরে ধীরে যুবক হয়ে উঠছেন এবং সমাজে ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য তার ভূমিকা স্পষ্ট হয়ে উঠছে। এটি ছিল এমন এক ঘটনা যা আরব সমাজের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। মক্কার কুরাইশরা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল, কিন্তু তাদের মাঝে অনেক অসৎ ও অন্যায়প্রবণ লোকও ছিল। আরবের বিভিন্ন গোত্রের মধ্যে প্রায়শই যুদ্ধ লেগে থাকত। কখনো সম্পদের জন্য, কখনো সম্মানের জন্য, আবার কখনো কোনো ছোটখাটো অপমানের প্রতিশোধ নিতে ভয়ঙ্কর যুদ্ধ বাঁধিয়ে দিত তারা। এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত একটি যুদ্ধ ছিল হারবুল ফুজ্জার বা অন্যায় যুদ্ধ। এই যুদ্ধ তখনকার সমাজে এক বিশেষ স্থান দখল করে আছে, কারণ এটি হয়েছিল এমন একটি সময় যখন হজের মাসগুলিতে যুদ্ধ নিষিদ্ধ ছিল। কিন্তু সেই নিষিদ্ধ সময়েও যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হয়েছিল, তাই এটিকে বলা হয়েছিল ফুজ্জার, যার অর্থ অন্যায় ও পাপাচারপূর্ণ যুদ্ধ। যখন এই যুদ্ধ শুরু হয় তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিশোর বয়সে ছিলেন। কুরাইশরা এতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। আবু তালিবও এই যুদ্ধে ছিলেন এবং তিনি তার প্রিয় ভাতিজাকে কিছুটা সাহায্য করতে বলেছিলেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি কাউকে হত্যা করেননি বা অস্ত্র ধরেননি। তিনি যা করেছিলেন তা ছিল যুদ্ধরত কুরাইশদের জন্য তীর কুড়িয়ে দেওয়া, আহতদের পানি সরবরাহ করা, নিরাপদ স্থানে খাবারের ব্যবস্থা করা। তিনি কিশোর বয়সেই উপলব্ধি করেছিলেন যুদ্ধের ভয়াবহতা কতটা মারাত্মক। যুদ্ধ শেষে কুরাইশরা জয়লাভ করলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মন এতে কষ্ট পেয়েছিল। তিনি পরবর্তীতে এই যুদ্ধ সম্পর্কে বলেছিলেন, আমি এই যুদ্ধে উপস্থিত ছিলাম, কিন্তু এতে অংশগ্রহণ করিনি। আমি চাই না এমন কোনো অন্যায় কাজে আমি জড়িত হই। এই বক্তব্য থেকেই বোঝা যায় তিনি ছিলেন সত্য ও ন্যায়পরায়ণতার প্রতীক। যুদ্ধের পর মক্কার সমাজে অন্যায় আরও বেড়ে যায়। দুর্বলের উপর অত্যাচার চলছিল, ধনীরা গরিবদের সম্পদ কেড়ে নিচ্ছিল, কেউ ন্যায়বিচার পাচ্ছিল না। এই পরিস্থিতিতে কিছু মহানুভব ব্যক্তি সিদ্ধান্ত নিলেন তারা একটি ন্যায়বিচার সংঘ, লিগ অব জাস্টিস, গঠন করবেন। এটি ছিল হিলফুল ফুজুলখে নামে একটি প্রতিজ্ঞা যা ইতিহাসে অমর হয়ে আছে। মক্কার কিছু সম্মানিত ব্যক্তি একত্রিত হলেন। তারা সিদ্ধান্ত নিলেন, সমাজে কোনো গরিব বা অসহায় ব্যক্তির ওপর অন্যায় হলে তারা তার পাশে দাঁড়াবেন। ধনী বা ক্ষমতাবান ব্যক্তি যদি কারো অধিকার কেড়ে নেয়, তারা সেটি ফিরিয়ে দিতে বাধ্য করবেন। এই সঙ্ঘে যারা থাকবে তারা ন্যায়ের পথে অবিচল থাকবে, চাইলেই কেউ পিছু হাঁটতে পারবে না। যখন এই সংঘ গঠিত হয় তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মাত্র ২০ বছর বয়সী এক যুবক। তিনি স্বেচ্ছায় এতে যোগ দিলেন। তিনি বললেন, আমি এই প্রতিজ্ঞায় অংশগ্রহণ করতে পেরে গর্বিত।
তিনি বলেছিলেন, এই প্রতিজ্ঞা যদি এখনও থেকে থাকে, আমি তাতে আবার যোগ দিতে প্রস্তুত। এই সংঘ গঠিত হওয়ার পরেই একটি ঘটনা ঘটল, যা প্রমাণ করল এটি কতটা কার্যকর ছিল। এক ইয়ামেনি ব্যবসায়ী মক্কায় এসে কিছু পণ্য বিক্রি করলেন। এক প্রতারক কুরাইশ নেতা বলল, আমি পরে দাম দেব। কিন্তু পরবর্তীতে সে টাকা না দিয়ে বলল, তুই চলে যা, এখানে কেউ তোর বিচার দেবে না। বেচারা ব্যবসায়ী হতাশ হয়ে কাবা শরীফের সামনে এসে চিৎকার করতে লাগলেন, কেউ কি আছো যে আমার ন্যায়ের জন্য দাঁড়াবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বন্ধুরা এগিয়ে এলেন। তারা ওই প্রতারক কুরাইশ নেতার ঘরে গিয়ে বললেন, তুমি তার পাওনা পরিশোধ করো। লোকটি প্রথমে অস্বীকার করল, কিন্তু যখন বুঝল এটি হিলফুল ফুজুল এর সদস্যরা, তখন সে ভয় পেয়ে টাকা ফেরত দিল।